আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে বহুল আলোচিত চূড়ান্ত পর্যায়ে আলোচনা শুরুতেই বড়সড় ধাক্কা খেয়েছে। ভিসা জটিলতায় আইসিসি দুই সদস্যের প্রতিনিধি দল অর্ধেক হয়ে যাওয়া আলোচনা শুরুতেই একটি লজিস্টিক বিপর্যয় দেখা দিয়েছে। আগামী 2026 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সৃষ্টি অচল অবস্থার নিরসনে আইসিসি দুর্নীতি দমন ও নিরাপত্তা প্রধান অ্যান্ড্রু এফগ্রেভ একা ঢাকা সফর করেছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী তার সাথে আসার কথা ছিল ভারতীয় বংশোদ্ভূত এক ঊর্ধ্বতন আইসিসির কর্মকর্তার, কিন্তু সময়মতো ভিসা না পাওয়ায় তিনি আসতে পারেননি। ভারতীয় কর্মকর্তার ভিসা না পাওয়াকে দুই দেশের বর্তমান রাজনৈতিক ও কূটনৈতিক শীতল পরিস্থিতির প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। বিসিবি এবং বাংলাদেশ সরকার বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি ও খেলোয়াড়দের নিরাপত্তার কথা বিবেচনা করে ভারতের গ্রুপ পর্বের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেয়ার আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। সহকর্মীর অনুপস্থিতিতে আলোচনার পুরো দায়িত্ব এখন এফগ্রেভের ওপর। ব্রিটিশ পুলিশের সাবেক এই কর্মকর্তা একটি সমন্বিত নিরাপত্তা পরিকল্পনা পেশ করবেন বলে আশা করা হচ্ছে, যাতে ভারতের মাটিতে বাংলাদেশি খেলোয়াড়দের পূর্ণ নিরাপত্তা নিশ্চয়তা দেয়া যায়। আগামী 7 ফেব্রুয়ারি বিশ্বকাপ শুরু হতে আর 3 সপ্তাহেরও কম সময় বাকি। সমঝোতা না হলে পুরো টুর্নামেন্টের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়তে পারে।